俺が本物の渦巻きナルトだってばよ。
তো বন্ধুরা, আপনারা তো বুঝে গেছেন আমরা কোন বিষয়ে কথা বলতে চলেছি, নারুটো এনিমি। অর্থাৎ আপনারা তো জানেন ফ্রি ফায়ার কিন্তু নতুন এনিমির সাথে কোলাবোরেশন করছে, সেটা হচ্ছে নারুটো এনিমি। আর নারুটো এনিমি তো আপনারা অনেকেই দেখেছেন এবং যারা দেখেছেন দেখেননি তারা তো অবশ্যই জানবেন না অবশ্য, আর যারা জানেন তারা তো অবশ্যই জানেন। এই যে দেখতে পাচ্ছেন কোনাই নাইফ, আমাদের কোলাবোরেশনের যে কাজটা চলবে সেটা কিন্তু আগামীকালকে থেকে শুরু হবে, অর্থাৎ 11 জুলাই থেকে। আর এই ভিডিওটা আমাদের রাতের দিকেই ছাড়া হয়েছে, যদি আপনারা দেখেন তো দেখেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে কুনাই নাইফটা আছে সেটা দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে নারুটো অ্যানিমেশনটা, এখন কি কি দেবে না দেবে সেই বিষয়ে তো আমাদের তেমন কোনো ধারণা নেই, তবে আপনাদেরকে লিকেজ কিছু ফুটেজ দেখিয়ে দিচ্ছি এবং আমরা যতটুকু আপডেট পেয়েছি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলছি। তবে বান্ডিলের বিষয়টা, নারুটোর বান্ডিল আসবে কিনা, তারপর অন্য সকল বান্ডিল আসবে কিনা, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে ভিডিওটি। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি, আমাদের দেখতে পাচ্ছেন Free Fire X Naruto Shippuden এখানে দেওয়া আছে। আর চারটা বান্ডিল আমাদের দেওয়া আছে, Naruto, Hinata, Sakura and Sasuke, যেটা তো আপনারা সবাই জানেন যারা নারুটো সিরিজ দেখেছেন, অর্থাৎ এনিমি সিরিজ দেখেছেন। অবশ্যই আমাদের একটা ফেভারিট এনিমি সিরিজ, আমরা কিন্তু বর্তমানে ওইটা দেখতেছি। তো দেখতে পাচ্ছেন এই সিরিজের যে মেন পোস্টারটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বর্তমানে কিন্তু আছে। আর এই যে ক্যারেক্টারগুলো আছে এইগুলোর মধ্যে থেকে আমাদের মনে হয়েছে যদি এই চারটা বান্ডিল আসতো তাহলে খুবই ভালো হতো। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই বন্ধুরা জানাবেন। তো এখন আপনাদেরকে আপডেট কিছু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত এই মাস্ক দেখতে পাচ্ছেন, ফেস মাস্ক, এটা কিন্তু ওবিটো এর ফেস মাস্ক ছিল আমাদের নারুটো এনিমির মধ্যে। আপনারা তো সবাই জানেন যারা নারুটো শিপুডেন এনিমিটা দেখেছেন সম্পূর্ণ তাদের। তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রেনেড C1 দেখাচ্ছে, এটা কিন্তু একটা ক্লে, যেটা কি দেদারার ক্লে, যেটা কি বিস্ফোরণ সম্ভবত। আর আপনারা তো সবাই জানেন এই যে সাইতের স্ক্রিনটা, এটা কার কাছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যারা নারুটো শিপুডেন দেখেছেন। আর এইটার মাধ্যমে কিন্তু আমাদের যেই আসুমা সেন্সেটা আছে সে কিন্তু মারা যায়। তারপর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা ফুটেজ দেখাচ্ছে আপাতত আপনাদেরকে। এই ফুটেজটার মধ্যে কিন্তু আপনারা নারুটো, তারপরে সাসকে, তারপরে হিনাটা, সাকুরা, আরও কিছু কিছু ক্যারেক্টার দেখতে পারবেন, গারা the sand, সব কিছু মোটামুটি। এইগুলোর মধ্যে থেকে আপনাদের কাছে ভালো লাগবে কোনটা যদি আসে আপনাদের মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন সাকুরা। তো আমাদের এইখানে কিন্তু নারুটোর সাথে সাথে বোরুটো সিরিজের যেই বান্ডিলগুলো আছে সেইটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সাসুকে উচিহা, আর আপনারা তো জানেনই নারুটো কিন্তু একটা ফেমাস, আর গারা the sand দেখতে পাচ্ছেন বর্তমানে। আর আমাদের কাছে অবশ্য ভালো লাগে, কারণ কি আমরা এই নারুটো সিরিজটা দেখছি একদম সেই লেভেলের অস্থির স্টোরি।
টেলিং এই নারুটোর মুভির মধ্যে। আর ইমোশন তো ফুল ভরা, কি বলবো আর সুখের কথা। তো আজকে কিন্তু আমরা দুঃখের কথা বললাম না, আজকে আমাদের সুখের কথাই বললাম যে এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে এই এনিমি সিরিজ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আকাতসুকি নামের যে বান্ডিলটা আছে সেইটা যদি একটা থাকে তাহলে তো খুবই ভালো হবে। তো আমাদের সামনে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। এবং ব্যাকপ্যাকের যে অংশটা দেখতে পাচ্ছেন, গারাদা স্যান্ডের যে বক্সটা আছে, তারপরে হিনাটা এবং নারুটোর কাঁধে যেই বক্সগুলো আছে এগুলো কিন্তু আমাদের ব্যাকপ্যাক হিসেবে থাকলে কেমন হয় অবশ্যই জানাবেন। তারপরে এটা সার্ফবোর্ডের মতো কিন্তু দেখতে পাচ্ছেন, এইটাও আমাদের সার্ফবোর্ড, কিংবা এইগুলো আমাদের স্কাই উইং হতে পারে। তো দেখতে পাচ্ছেন হতে পারে কিনা আমরা অবশ্য এটা কিন্তু অন্য একটা গেমের লোগো থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যদি এমন টাইপের কোনো কিছু হয় আপনাদের কাছে ভালো লাগবে কিনা কাটানা মাটানা। তো কাটানার দিক থেকে আমরা বলবো না এটা তেমন বেশি ভালো। তো যেই সকল জিনিসপত্র আপনাদের দেখালাম খুবই দ্রুত গতিতে অবশ্য দেখালাম, তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা। আমরা কিন্তু অনেক খাটাখাটনি করে ভিডিওটা করেছি আপনাদের জন্য একমাত্র। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন নতুন সকল কিছুর ভিডিও পাওয়ার জন্য ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। আর একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা গত 2 দিন এবং গত মাসেও কিন্তু তেমন বেশি ভালোভাবে ভিডিও দিতে পারিনি। তবে চেষ্টা করব আপাতত রেগুলার একটা করে ভিডিও ছাড়ার। আর অবশ্যই কিন্তু আমাদেরকে একটু সাপোর্ট করবেন। বর্তমানে কিন্তু চ্যানেলটা অনেক ডাউন চলতেছে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। যারা free fire UID diamond top up করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।